হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো। তো একটি বিষয় তোমরা অনেকে জানতে চাচ্ছ, তোমাদের অনার্সের প্রথম বর্ষ পরীক্ষার ফলাফল কবে দেওয়া হবে। তো বিভিন্ন জায়গা থেকে তোমরা বিভিন্ন ধরনের নিউজ পেয়েছো, এমনকি বিভিন্ন চ্যানেলের মাধ্যমে তোমরা পেয়েছো। এছাড়া বিভিন্ন সোশ্যাল মিডিয়া পোস্টের মাধ্যমে কিন্তু একটি বিষয় তোমরা কনফিউজড হয়ে যাচ্ছ, তোমাদের অনার্স প্রথম বর্ষের যে পরীক্ষার ফলাফলের যে তারিখগুলো, এইগুলো অর্থাৎ পাবলিশড হওয়ার যে তারিখ রয়েছে সেই বিষয়গুলো। তো বিভিন্ন সোশ্যাল মিডিয়া পোস্টের মাধ্যমে তোমরা দেখতে পেয়েছো যে চোদ্দো, পনেরো বা ষোলো তারিখে তোমাদের পরীক্ষার যে ফলাফলটা সেটা কিন্তু প্রকাশ করা হবে। এরকম একটা তোমরা কিন্তু একটা আইডিয়া করতে পেরেছো। অনেকে তোমরা তার ধারাবাহিকতা বিভিন্ন জায়গাতে তোমরা অর্থাৎ result যেখানে ওয়েবসাইটগুলোতে প্রকাশ হয় সেখানে তোমরা ট্রাই করতেছো। এছাড়া আমরা দেখেছি বিভিন্ন চ্যানেলে কিন্তু এরকমভাবে বেশ কিছু তোমাদের ফলাফল সম্পর্কিত অনেক ধরনের গাইডলাইন দিয়েছে বা তারা কিন্তু বেশ কিছু একটা সময়সীমা দিয়েছিল, তো সেটা কিন্তু পার হয়ে গেছে। তবে আমরা তোমাদেরকে প্রায় এক মাসের আগেই একটা ভিডিও বার্তার মাধ্যমে আমরা তোমাদেরকে জানিয়েছিলাম তোমাদের অনার্স প্রথম বর্ষের পরীক্ষার ফলাফল এক্স্যাক্টলি কত তারিখে কোন সময় গিয়ে প্রকাশ করা হবে সেই বিষয়টি। তো আমাদের এই চ্যানেলে যারা তোমরা যুক্ত ছিলে সেক্ষেত্রে তোমরা কিন্তু এই পুরো বিষয় তোমরা আপডেট তো পেয়েছিলে। ওকে, তো এবার আসি যে মূল পয়েন্টে, তোমাদের অনার্স প্রথম বর্ষের যে পরীক্ষার ফলাফল আসলে কবে দেওয়া হবে এই বিষয়ে। তো আমরা দেখতে পেয়েছি তোমাদের অনার্স প্রথম বর্ষের পরীক্ষার ফলাফল দেওয়া হবে রোজার শেষের দিকে, অর্থাৎ যেহেতু এটা মার্চ মাস চলতেছে, রোজার মাস, সেক্ষেত্রে ঈদের আগেই কিন্তু তোমরা তোমাদের ফলাফলটা তোমরা হাতে পেয়ে যাবে। তো এখানে যদি আমরা তোমাদেরকে টাইম শিডিউল হিসেবে আমরা তোমাদেরকে দেখিয়ে দিই, সেক্ষেত্রে এখানে দেখা যাচ্ছে বিশ মার্চের পরবর্তী যে কোনো দিন কিন্তু তোমাদের ফলাফলটা তোমরা পেয়ে যাবে। এর কারণ হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় কখনো পূর্ব ঘোষণা দিয়ে তারা তাদের রেজাল্টটা পাবলিশ করে থাকে না, এটা তোমরা সকলে কিন্তু জানো। তারই এই সমস্যাটার কারণে কিন্তু তোমরা এখনও তোমরা কিন্তু কনফিউশনের মাধ্যমে যাচ্ছ, কিংবা অনেক কিন্তু ডিরেক্টলি যে একটা ডেট দেওয়া হবে সেই ডেটটা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় কখনোই দেওয়া হয় না। যেদিন রেজাল্টটা পাবলিশ করা হবে ওই দিন বারোটা থেকে দুইটার মধ্যে একটা নোটিশ পাবলিশ করা হবে, যেটা তোমাদের অনার্স প্রথম বর্ষ হোক, দ্বিতীয় বর্ষ হোক, কিংবা তৃতীয় বর্ষ বা চতুর্থ বর্ষ হোক, সেই রেজাল্টটা ওই দিনই তার একটা নোটিশ পাবলিশ করা হবে। ওই রেজাল্টটা পাবলিশ করা হচ্ছে অমুক সময়ে, অর্থাৎ দেখা যাচ্ছে তোমাদের চারটার পরবর্তী সময় কিন্তু তোমরা তোমাদের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে তোমরা চেক করলেই কিংবা এস এম এসের মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের ফলাফলটা কিন্তু তোমরা জানতে পারবে। তো তোমরা কীভাবে তোমাদের ফলাফল সবার আগে জানবে এই বিষয়ে জানতে চাইলে অবশ্যই কমেন্টস সেকশনে আমাদেরকে জানাবে। এছাড়া তোমাদের রেজাল্টটা যেদিন পাবলিশ করা হবে আমরা তোমাদেরকে সেই আপডেটগুলি সাথে সাথে জানানোর চেষ্টা করব। এমনকি তোমাদের অনেকেরই কিন্তু রেজাল্টটা পাওয়ার পরবর্তী সময়ে তোমাদের যে রেজাল্টটা সেটা কিন্তু কাঙ্ক্ষিত ফলাফল কিন্তু তোমরা পাবে না, বা অনেকের কিন্তু আসতে পারে। এছাড়া দেখা যাচ্ছে যাদের রেজাল্টটা খারাপ হবে সেক্ষেত্রে তোমাদের করণীয় কী, তোমাদের রেজাল্টটাকে ইমপ্রুভ করার জন্য বেশ কিছু এখানে স্টেপ তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে।
তো এই বিষয়গুলিও আমরা তোমাদেরকে পরবর্তী ভিডিওর মাধ্যমে সব কিছু আমরা তোমাদেরকে ইনফরমেশান দিব। এছাড়া তোমরা কীভাবে গ্রেড উন্নয়নের মাধ্যমে তোমাদের একটা বোর্ড চেঞ্জের একটা তোমরা এখানে অপরচুনিটি পাবে, এই সকল বিষয় কিন্তু আমরা তোমাদেরকে পরবর্তী সব কিছু ইনফরমেশান দেওয়ার চেষ্টা করব। সেই জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।